Piridesi.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিও হইল আমরা দেশের যে আমরা সিলেটি ভাষায় কয় জালা বাইন বা আলি বাইন করা হয় জমিনের লাগি। জমিন মানুষে ভাদ্র মাইয়া আলি বাইন করা হয় ভাদ্র মাসের লাগি, ধান রোপণ করার লাগি আলি বাইন করা হয়। তো দেশের ভিডিও দিয়া ফাটাইছে খালাতো ভাই, হে আমার সবটা দেখাশোনা করে। আর তার শ্বশুর বাড়ি থেকে আম কাঁঠালও আইছে, ওটারও ভিডিও দিয়া ফাটাইছে। গরু আছে কিছু, গরুর খামারের মাঝে কিছু গরু আছে, গরুরও ছবি টবি ওটা দিয়া দিছে, সব কিছু মিলাইয়া দেশের দেখলে খুবই ভালো লাগে। আর দেশের মাঝে দেশের সিনসিনারি দেখলে তো আসলে মনটা অন্যরকম লাগে। তো এখানে তারা কাজ করে ভিডিও আপনারা দেখুক, আপনারা কাছে মন ফ্রেশ লাগবো, ভালো লাগবো, দেখতে থাকুকা। আর যারা আমরা চ্যানেলের মাঝে নতুন আছেন, প্লিজ আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে বেল আইকনটি ক্লিক করে রাখলে প্রতিদিনের ভিডিও আপনারা দেখতে পারবা। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা সবাইকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবা, আল্লাহ হাফিজ, বাই।
এই, এই, পানি বোতল আন। পানি বোতল আন।
জ্বালা বাইন করতে সময় ওগুলা লুরুটানি লাগে, মাঝখান দুই না টানাইয়া দেওয়া হয়, তে আবার মেঘের পানি লাগি যায়, বৃষ্টি পানি জমাইয়া মানে চারাগুলা মরি যায়। এর লাগি এইরকম বেট উঠাইয়া দিলে সব থাকি ভালো হয়। চারাগুলাও তারা বাইন্ড করছে এগুলা। আর একটা আছে 3 দিন আগে বাইন্ড করা হয়েছিল, সেইগুলা জ্বালাইছে, চারাগুলা মানে ফাতা ছাড়ি দিছে, কুড়ি একটা মনে করে ছাড়ছে বা দুইটা কুড়ি ওরকম ছাড়া হয়ে গেছে। আমি তারার মাতে এগুলারে ডিলিট করছি না, এখানে মাঝে বাইন্ড করা তারা কিছু ডং ডাঙ্গ করে তারা।
আমি এইগুলো ভিডিওগুলো দিই আসলে আমার কোনো ইনকামের উদ্দেশ্য না, যে মানে ইউটিউব বানাইয়া রাখলাম, একটা মেমোরেবল থাকলো জিনিসটা, যে ওই সময় ওটা করা হয়েছিল, ওটার লাগি পার্সোনালি। তো আমার যারা আছইন, যারা সাবস্ক্রাইব করছইন, যারা দেখরা আমার কন্টেন্ট, এটা সবাইরে ধন্যবাদ। আপনারাও দেখলে আপনারারও ভালা লাগবো, দেশের যে প্রাকৃতিক জিনিসগুলা, বুঝছইন নি, এগুলা আসলে মনটারে আমরা আসলে বেশি দেশের লাগি জানে টানে সবসময়, কারণ দেশো আমরা বড় অইয়া আইছি, তো এর লাগি দেশের সব জিনিস আমরা দেখছি ছোটবেলায়। আমরার বাবা যে মানে কাজের লোক দিয়া কৃষি কাজ করাইতা কন্টিনিউয়াসলি, অঘ্রাণ মাস আইলে ধান কাটা অইতো, অনেক মানুষ থাকতো, ময়মনসিংহ থাকি যাইতা, দূর দূরান্ত থাকি ধান কাটার লাগি যাইতো, বুঝছো নি, মানুষ। তো খুবই আনন্দ অইতো অঘ্রাণ মাসো, কেউ মারা টারা দিয়া, বুঝছো নি, মানে তকবির তাকবিরও দিতা, উলিমালি করতা একটু, বুঝছো। তুমি বাংলাদেশ ভালা পাও না নি? আমার হামজা লাইক করে বাংলাদেশ, না নি রে পুত?
Yes.
Bangladesh যাইতায় নি তুমি?
Yes.
আচ্ছা, তো যাও। ওটা গিয়া ধান কাটবায় না নি তুমি?
Yeah.
কাটবায় নি ওটা গিয়া, কাটবায় নি বাবার লগে, হি?
Yeah.
আচ্ছা, আচ্ছা। আমার ছেলে হে বাংলাদেশের ভিডিও দেখলে, যে সময় বাংলাদেশের ভিডিও দেখি, ইউটিউব আইলে দেখছো নি কাউ আমরার।
That's even a cow. That's a bull.
Bull.
Yeah. Buffalo.
না, দেশো গেলে খাইবায় না ওটা একটা, হি?
But a buffalo নি?
ও দেখছো নি পাইনাপল, ও দেখো ম্যাঙ্গো, ও দেখো, ও দেখো ম্যাঙ্গো, ও
Mango? What is that? Is that
pineapple.
What about this one?
White one, white one কই রে পুত?
The green one.
Green one হইলো কাটল।
Kathol, and the white one is rice.
না, হোয়াইট ওয়ান হইলো, বুঝছো নি, খই।
Onion?
খই।
Corn? Please, is Sweet corn.
Corn, sweet corn.
I wanna go there.
Popcorn, this one, this one popcorn, white one popcorn, similar popcorn.
Similar popcorn.
Yeah.
I wanna eat popcorn in Bangladesh.
Good রে পুত, তুমি আম দিয়ে খাইবায়, কাঁঠাল দিয়ে খাইবা, আনারস দিয়ে খাইবা।
Kathol is my favorite food.
তোমার ফেভারিট ফুড নি কাঁঠাল? আচ্ছা, তুমি কাঁঠাল ফেভারিট ফুড নি তোমার?
Yeah.
তে আনতাম নি বাবা, তোমার লাগি বাই করতাম নি কাঁঠাল ওয়ান?
Yeah.
আচ্ছা, ঠিক আছে দাদা। আর pineapple?
Pineapple, it is good.
Good. Mango, this one, look, big, big mango.
That's my favorite one because it tastes so good.
<laughs>
What about, does it have, oh, what about the red chicken?
এটা হইলো রেড চিকেন, হইলো chicken, meat, egg. I think this one bhaji. I think this one
bhaji.
Yeah. Vegetable bhaji, I think.
Why is there a fish?
Lemon salad. Fish, this one, no? Corner dish, this one is fish.
I know, I saw it. I noticed I'm so great.
দেশো গেলে খাইবায় নি? বাবার লগে লইও তুমি দেশো?
Yeah, I can eat it myself.
আচ্ছা।
But in Bangladesh, I eat myself.
আচ্ছা রে পুত। দাও, মায়া দিল বাবার এটা। ও, তো গুড বয়। যাও, তুমি প্লে করিলাও, কি কোনো?
Okay.
Thanks for watching.